کی میلاد ہو، تیرا آنگن نور بلکہ گھر کا گھر سب نور ہے۔ اللہم আসুন জগতের বন্ধুরা, বলার ইচ্ছা ছিল তকদির কাদের ভালা, সবচাইতে বড় তকদিরওয়ালা কে? উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দান সব হিসাব নিকাশ এই সেই হবে, কিন্তু এক নাম্বার মকাম হবে রবিউল আউয়াল শরীফের চন্দ্র তারিখ কখন শুরু হয়, 12ই রবিউল আউয়াল শরীফ কখন জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী। শাহিনশাহে শ্রীকোট আওলাদে মুস্তফার সদারতের মধ্যে গিয়ে মুস্তফার নারায়ে তাকবীর, নারায়ে রিসালাতের স্লোগান দেবে, জোরে বলুন না সুবহান। আমার আল্লাহ বলতে লাগবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। আজকে কিয়ামতের ময়দান, অনেকে অনেক কথা বলবে, ও মুনিব মওলা, ময়দান কেন সাজাইলে? বলে যে অন্য কোনো কারণ না, আজকে আমার মাহবুবের জশ্নে জুলুস করতে করতে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাতের স্লোগান দিতে দিতে যাদের অভ্যস্ত ছিল, আজকে আমার নবীকে ওরা দেখে নাই। আজকে মুস্তফা তো মকামে মাহমুদের স্টেজে বসা। জোরে বলুন না সুবহান। আরো জোরে। এতদিন তো আমরা নবী না দেখে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাতের স্লোগান, সবসে আউলা ওয়া আলা, ইয়া নবী সালাম, মুস্তফা জানে রহমত, যেমনি ভাবে বেতন আউলিয়া ব্যবসায়ী সমিতির ভাইরা পাগল পারা হয়ে নবী দেখি নাই, নবী দেখলে কেমন হতো? একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। हर कोई फिदा तो बिन देखे दीदार का आलम क्या होगा, জোরে বলুন না সুবহানাল্লাহ। जब हुस्न था उनका जलवा नुमा, अनवार का आलम क्या होगा। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। সময় আমার কাছে স্বল্প, আল্লামা নুরী সাহেব হুজুর আসলে আমাকে ছেড়ে দিতে হবে, ঠিক না? কাল বিলম্ব না, দেরির কোনো সময় নাই। আগামীকালকে বেঁচে উঠে আবার মিলাদুন্নবী পাবেন। ব্যবসায়ী সমিতির আগামী বছর মিলাদুন্নবী করবে, সেই সুযোগ আল্লাহ আপনাকে নাও দিতে পারে, কিন্তু খোদার কসম, আজকের বৈঠক যদি জিন্দেগির মধ্যে হয়ে যায়, তো আপনার বেড়া পার। এই বৈঠক হবে আপনার জান্নাতের বৈঠক। সুন্নিদের জন্য কোনো ভয় আছে? কালকে আমার ভাই আমার নাতে রসুল শুনে খুশ করে দিলেন। কোথায়? শাকপুরা দারুসুন্নাহ মাদ্রাসার হল রুমের মধ্যে। ওখানে একটা এলান দিয়েছিলাম, সুবহানাল্লাহ বলেন না। আরে দুনিয়াবাসীরা শুধু শুধু পাগলামি করতে লাগলাম যে সারা পৃথিবীর জগৎটা হলো দুলবাতি খেলার। কিসের খেলা? আরো জোরে। আমি বলছি, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহর কোরআন বলতে লাগলেন, এই বিশ্বের চলাচলটা হলো দুলবাতি খেলার। জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, মুনিব মাওলা খেলায় দিয়ে বিশ্বকে নাচতে দিলেন। বিল্ডিং যাবে না, সম্পদ যাবে না, রাজত্ব যাবে না। নমরুদ, হামান, সাদ্দাদ, বখতে নসর, দুনিয়ার প্রেসিডেন্ট, মন্ত্রী, এমপি, বাঁচার কারো উপায় নাই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক জীব মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। সেহেতু বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, আমার বিষয়ের আলোকে দীর্ঘক্ষণ তকরির করলে বিষয় ধরা যাবে না। আমার বিষয় হলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাহাবীদের প্রেম ভালোবাসা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আমি আগে বলতে চাই, এই ফেতন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি ব্যবসায়ী সমিতির ভাইরা, কোন পাগলামি তোদেরকে পেয়ে গেল? ঈদে মিলাদুন্নবী সাজায় মোষ জবে করবে, গরু জবে করবে, প্যান্ডেলিং করবে, লাইটিং করবে, উপবাস যাপন করবে, অনিদ্রা যাপন করবে। মামলাটা কি? আমার আল্লাহ বলতে লাগলেন, খবরদার, মামলা কি? কোরআন হাকিমে ভেঙে দিলাম। আমি যেই সেই কাউকে মিলাদুন্নবী করতে দিই না। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা। আমি সবচাইতে বৃহত্তম নিয়ামত আল্লাহ কাকে দাও? মুনিব বলে, যারা মুমিন তাদেরকে দান করি।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাষা না আল্লাহর ভাষা? লামও তাকিদ, কাদও তাকিদ, মান্নাল্লাহ সর্ববৃহত্তম নেয়ামত আব্দুল করিম আব্দুর রহিম যেই সেইকে দিই নাই, বুরহানুদ্দিন সাহেবের মতন, ব্যবসায়ী সমিতির মতন ঈদে মিলাদুন নবী কারা করবে? আমার আল্লাহ বলেন যারা মুমিন তারা করবে। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। মাওলা, মুমিনরা কেন করবে? আল্লাহ বলতে লাগলেন, আমি মুমিনদের জন্য জান্নাত সাজাইলাম। সুবহানাল্লাহ বলবেন না? কাদের জন্য জান্নাত? আরো জোরে। মুমিনদের জন্য জান্নাত। মুমিন কারা? আল্লাহ বলতে লাগলেন, আল্লাহর পরে নবীকে এক নম্বরে রাখতে পারে যারা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। তাহলে বোঝা গেল জান্নাত ওয়াহাবি, মওদুদি, খারেজি, রাফেজি কোন বাতিল ফিরকার নয়, আমরা সুন্নিদের হলো জান্নাত। 72 ফিরকা বাতিল, এক ফিরকা আহলে নাজি है। 72 ফিরকা বাতিল, এক ফিরকা আহলে নাজি है। वो अहले सुन्नतुल जमाअत है, वल्लाह अल्लाह बाकी है। वो अहले सुन्नतुल जमाअत है, वल्लाह अल्लाह बाकी है। सलातुल्लाह। এই জন্য বিষয়টা ধরার আগে একটু ইঙ্গিত দিলাম, जिनका भरी दुनिया में कोई भी नहीं वाली, जिनका भरी दुनिया में कोई भी नहीं वाली, उनको भी मेरी आका सीने से लगाते हैं, उनको भी मेरी आका सीने से लगाते हैं। सलातुल्लाह। বাস বিষয় আসার জন্য এতটুকু নিয়ে আসলাম। যার জন্য কেউ নাই, আল্লাহ তার জন্য আছে না নাই? আল্লাহ বলে যে না না না, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান 18,000 মখলুকাত আমি আল্লাহ বানাইলাম। মুনিবের কাছে জিজ্ঞেস করতে গেলাম, ইয়া আল্লাহ কাকে তুমি বন্ধু বানাও? নামাজওয়ালা বলে যে না, রোজাওয়ালা বলে যে না, হজওয়ালা বলে যে না, যাকাতওয়ালা বলে যে না, মাওলা কাকে? ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ঈদে মিলাদুন নবী বলে, ইয়া নবী সালাম দেনে ওয়ালা, মুস্তাফা জানে রহমত বলনে ওয়ালা, সবসে আওলা ওয়া আলা कहने वाला, আমি আল্লাহ বলে দিলাম ফাত্তাবিউনি। ইয়া রাসূলুল্লাহ আপনি শুনিয়ে দেন ফতন আউলিয়া মাজার ব্যবসায়ী সমিতির ভাইদেরকে, বোয়ালখালী পৌরসভার মা বোন বাবা ভাইদেরকে, ইয়া আল্লাহ কি বলার জন্য? বলে যে ইয়া রাসূলুল্লাহ, যেই জন আপনার পাগল, যেই জন আপনার গোলাম, যেই জন আপনার মিলাদুন নবীর পাগল, আমি আল্লাহ তাকে বন্ধু বানাইলাম। সালাতুনিয়া সালাতুনিয়া রাসূলুল্লাহ। जिसने देखा है मदीना जिंदगी में एक बार, चूमने उनकी कदमों सर झुक रहा है बार बार। सलातुनिया जब नजर में आ गया गुंबद खज़रा शरीफ, या रसूल अल्लाह का नारा आ गया बेइख्तियार। सरा आज क्लियर না সন সন আজ ক্লিয়ার না। ওরে জগতের বন্ধুরা, বিশ্বকে তাক লাগিয়ে আজকের বিষয় আলোকে সাহাবীদের প্রেম প্রীতি ভালোবাসা বর্তমান যুগের মানব সভ্যতা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আমাদের করণীয়টা ফাঁস হয়ে গেল। সাহাবী রাসূলরা কেমন ঘটাইলেন? আমার সাহাবী রাসূলরা এলান দিতেন যেমনি ভাবে আল্লাহর কোরআন বলেন, ওয়াল্লাযীনা মাহু ওয়াল্লাযীনা মাহু। আল্লাহর কোরআন বলতে লাগলেন আমার প্রিয় মাহবুব মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। মাহুর মুরাদ হলো আমার মাহবুবে মুস্তাফা সাথে সাথে সঙ্গী হিসেবে যাকে নির্ণয় করলেন উনি হলেন আবু বকর সিদ্দিক। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা মাআহু, আবু বকর সিদ্দিক প্রথম আয়াতের মধ্যে, সাথে সাথে আশিদ্দাউ দ্বিতীয় আয়াতের মধ্যে হযরতে ওমর ইবনুল খাত্তাব রুহামাউ বাইনাহুম, তৃতীয় আয়াতের মধ্যে হযরতে ওসমান গনি যুন্নুরাইন তারাহুম রুকআন সুজ্জাদা, চতুর্থ আয়াতের মধ্যে স্পষ্ট করে দিলেন হযরতে মাওলা আলী শেরে খোদা। কয়জনের মামলা হলো? আরো জোরে। এই জন্য আমার সূচনা করতে, জব হুসন তা উনকা জলওয়া নামা আনওয়ার কা আলম ক্যা হোগা, হর কোই ফিদা তেরে বিন দেখে দিদার কা আলম ক্যা হোগা। সারা দুনিয়া। যদি বলতে যাই, আল্লাহর কোরআন থেকে পেয়ে গেলাম চার ইয়ার মুস্তাফা, সিদ্দিক আকবর, ওমর ইবনুল খাত্তাব, হযরত ওসমান গনি যুন্নুরাইন, হযরত সৈয়দনা মাওলা আলী। আমার প্রিয় মাহবুব গত আখেরি চার সোমবার, বুধবার, বিগত বুধবার আমাদের কাছ থেকে বিদায় নিয়ে গেল। রবিউন নূর শরীফের চন্দ্র উদয় হল, সাহাবীর মহব্বতের মামলা যখন এসে গেল, আখেরি চার সোমবার ওই দিন আমার প্রিয় মাহবুব ভীষণ রোগাক্রান্ত থেকে মুক্তি সামান্য পেয়ে গেলেন। জোরে বলুন সুবহান। চারিদিকে ডঙ্কা বেজে গেল, নবী খুবই শয্যাশায়ী, আমার নবী হয়তোবা আর বাঁচবে না। দেখা গেল আখিরি চার সোমবার সফর মাসের সর্বশেষ বুধবার যখন এসে গেল, আমার নবী বলতে লাগলেন, এই বেলাল, এই আমার আয়েশা, গরম পানি দাও, আমি মুস্তাফা আজকে গোসল করব। দীর্ঘদিন অসুস্থ ছিলাম, আজকে আমার একটু ভালো লাগতে লাগলো। সিদ্দিক আকবর পাগল পারা হয়ে, ইয়া রাসূলুল্লাহ, কি শুনলাম, কি শুনলাম, কি শুনলাম? দৌড় দিয়ে নবীর কদমে, ফিদাকা রুহি আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ। আমার জান কোরবান, আমার বাবা কোরবান, আমার মা কোরবান, আমার জান কোরবান, আমার সম্পদ কোরবান। ইয়া রাসূলুল্লাহ, অন্তর তো মানে না, একটু দেখতে আসলাম, আপনি নাকি রোগ থেকে মুক্তি পেয়ে পাইলেন। আমার নবী একটু তাবাসসুম দিলেন। সিদ্দিক আকবর দরমিয়ান করে 5000 দিরহাম সদকা করে দিলেন। জোরে বলুন সুবহান। আরো জোরে। কয় হাজার? আরো জোরে, কয় হাজার? এইভাবে সাহাবীরা 5000 দিরহাম শুধুমাত্র সিদ্দিক আকবর নিলাম। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। 5000 দিরহাম। রসুল পাক হাসির মধ্যে পড়ে গেলেন। এ আবু বকর, এ কি মামলা? বলে যে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো এতদিন কান্নার মধ্যে বিভোর ছিলাম। আমার রসুল রোগ থেকে মুক্তি নেওয়ার খবর আমি যখন পেয়ে গেলাম, থাকতে পারছি না, ধনরত্ন দিয়ে কি করব? আবু বকর, তোমার কেমন লাগে? ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার হীরামণি মুক্তা, পৃথিবীর দামি সম্পদের মধ্যে আমার আবু বকরের ঈমান বলতে লাগলো, আপনি রসুল হলেন সবচাইতে বড় সম্পদ। জোরে বলুন সুবহান। হায় হায়।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ।
जिस वक्त खिदमत में उनके अबू बकर, उमर, उस्मान, अली, जिस वक्त खिदमत में उनके अबू बकर, उमर, उस्मान, अली, उस वक्त रसूल अकरम के दीदार का आलम क्या होगा। सारा दुनिया। বাবারা, শুনতে মন চায়? মাত্র একজন ধরলাম, সুবহানাল্লাহ বলবেন না? সর্বশেষে আব্দুর রহমান ইবনে আউফের কথা বলবো, সুবহানাল্লাহ। বন্ধুরা, হযরতে সিদ্দিক আকবরের প্রেম দেখাচ্ছিলাম আমার মুস্তফার সাথে, জোরে বলুন না সুবহানাল্লাহ। যেমনি ভাবে এখনো ঈমান রত্ন গ্রহণ করেনি, এখনো ঈমান রত্ন গ্রহণ করেনি, আমার রসুল খবর পেয়ে গেলেন, ওয়া আনযির আশিরাতুকাল আকরাবিন। উচ্চ আওয়াজ বলুন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, গারে হেরার মধ্যে ধ্যানমগ্নতা নিয়ে আপনাকে বসাই রাখলাম, আপনি তো উম্মতের মায়ার মধ্যে বিভোর হয়ে রইলেন। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, বলুন মুনিব মাওলা, যে আমি আল্লাহ বলছি, সর্ব আগ্রে আমি আল্লাহ যে এক, এই দাওয়াতটা তুমি তোমার বন্ধু মহলের কাছে দাও, তোমার কুটুম্বদের কাছে দাও, যারা আপনজন তাদের কাছে দাও, ঠিক না? আর সাতগাইয়া ভাষার মধ্যে গরুর দূরে বেড় হারেলি বেড়ায়, ঠিক কি না? এখানে বড় বড় হন না। আল্লাহরও শিক্ষা হইল দি আগে গরদ দ, সেরা খড় দ, আগে গরদ দ। ইয়া তো আরা ভাই বেড়াদের হুজুগ গুনে নিজুর বাইয়ের মিথ্যে খবর নাই, নিজুর বোনের মিথ্যে খবর নাই, ওর গোষ্ঠী যে খবর ব্যস্ত থাকে। আপনাদের না, আমাদের ওখানে কথা বলছি। কেউ কি রাগ করতে লাগলেন? ও বাবারা, বড় আফসোস। আল্লাহর কোরআন বলতে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেকে আগে বাঁচান, তারপর আপনার বিবি, আপনার সন্তান, আপনার আপনজন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই কথা দিয়ে ওয়া তাজাল কুরবা হক্কাহু, অন্য আয়াতের মধ্যে দান খায়রাত, আপনজন স্বজন, ওয়া তাজাল কুরবা আই যু কুরবা। আমার মুনিব মাওলা এলান দিলেন, এই জগৎবাসীরা, বোয়ালখালী পৌরসভার বন্ধুরা, খরচ যখন করবে নিজের পরিচিত, নিজের আত্মীয়, নিজের আপনজন, নিজের ভাই, নিজের বোন, নিজের ঘর ভাড়া, নিজের বাড়ি, নিজের গ্রাম, নিজের পাড়া, এগুলো শেষ করার পর বাইরে গিয়ে দান করো, ওই দান তোমার কাজে আসবে। ঘরে না দিয়ে ভাইকে উপবাস রেখে, বোনকে উপবাস রেখে বাইরে দান সদকা করলে হেতু বিপরীত হবে না। নাউজুবিল্লাহ। ঠিক না বেঠিক? একটু জোরে বলেন না। ইয়া তো কিরোটা কি করলি মারা বাদ দি না, এটা করলে ওনারা উল্টো করে না না সাইউন মারা হতে ওড়ি উদ্দ বেড়ি তে তুই ওড়ি হতে উম্মা শাশুড়ি আম্মা যান, ঠিক না বেঠিক? হুঁশিয়ার সাবধান। আমার প্রিয় রাসূল বলা এলান দিলেন, ইন্নাল জান্নাতা তাহতা আকদামি উম্মাহাতিকুম, জান্নাত তোর শাশুড়ির পায়ের নিচে না, জান্নাত তোর মায়ের কদমের নিচে। ঠিক কি না? বন্ধুরা আমার, ভাইরা আমার, একটু ইঙ্গিত দিয়ে রাখলাম, ওয়াজ শুনলে হবে না। আল্লাহ এলান দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আপনজন, আপনার কুটুম্ব যারা, ওদেরকে ইসলামের দাওয়াত দেন। 360 খোদার পূজা করে আমি আল্লাহর সাথে অবমাননা করলো, অবিচার করে ফেললো। ইয়া আল্লাহ, আমি কি করব? বলে যে আপনজন স্বজন যারা, ওদেরকে আপনি দাওয়াত দিন। জোরে বলুন সুবহান। আল্লাহ যখন এলান দিলেন, আমার প্রিয় মাহবুব রাতটা খতম করে দিলেন। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্নার মধ্যে পড়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারা মলিন কেন? আমার নবী বললেন, ও খাদিজা, এখন আমি কি করতে পারি? আমার আল্লাহ নির্দেশ দিয়ে দিলেন, আমি তাবলীগ ইসলাম, ইসলামের দাওয়াত বাইরে নয়, আগে আপনজন স্বজন যারা ওদেরকে দিতে হবে। জোরে বলুন সুবহান। আমি চিন্তার মধ্যে মগ্ন হয়ে গেলাম, আপনজন কাকে পাই, কাকে পাই, কাকে পাই? দেখা গেল আমার প্রিয় মাহবুব এলমে গায়েবের খবরদাতা। অনেক বন্ধুরা বলে দাড়ি পাগড়ি টুপি পাঞ্জাবি মিসওয়াক ঢিলাওয়ালা নবী নাকি এলমে গায়েব জানে না। আল্লাহর কোরআন বলতে লাগলেন, আলিমুল গায়ব ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা ইল্লা মান ইরতাদা মির রাসূল। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। বড় আফসোস লাগে, পৃথিবীর জগতের মধ্যে আমার প্রিয় মাহবুবে মুস্তাফা ইলমে গায়েবের খবর, খাদিজা আমি তালাশ করে পেয়ে গেছি। আমার বন্ধু মহল, আত্মীয়তার বন্ধন, আপনজন। ইয়া রাসূলুল্লাহ, কাকে পাইলেন? বলবে আবু বকরকে পাইলাম। একটু জোরে বলুন না, কাকে পাইলেন? আবু বকর। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার প্রিয় মাহবুব ঘর থেকে বের হলেন, ইউটিউব সার্চ করলে পেয়ে যাবেন। যেহেতু বিষয়ের আলোকে সাহাবী রসুলদের প্রেম, আল্লাহর রসুলের সাথে এখনো সাহাবী হয় নাই, কলমাও পড়ে নাই। আমার প্রিয় রসুল ঘর থেকে বেরিয়ে মধ্যপথ পর্যন্ত যখন পৌঁছে গেলেন, হযরতে আবু বকর খাবের মধ্যে রাত্রে দেখে ফেললেন, সূর্য নিজের হাতে, চন্দ্র নিজের হাতে। সূর্য যখন ঝিকঝিক করতেছিল, 14 তারিখের চাঁদ যখন ঝিলিক মারতেছিল, পূর্ণ চন্দ্র রাত যখন পরিপূর্ণ হয়ে গেল, বদর যাকে বলে, ওই মুহূর্তে ডাক পড়ে গেল, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালের চাঁদ টিপ দিয়ে যা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। সিদ্দিক বলে, চাঁদ আয় আয় বলতে দেরি নাই, চাঁদ শাঁ শাঁ করে চলে আসলো। আবার সূর্য দেখলো, সূর্য মামা আয় আয়, শাঁ শাঁ করে সূর্য চলে আসলো। সিদ্দিক আকবর বলতে লাগলেন, আমি ডান হাত দিয়ে সূর্যকে নিয়ে নিলাম, বাম হাত দিয়ে চাদরের মধ্যে চাঁদকে নিয়ে নিলাম, দুটো এক কাট্টা হয়ে গেল। খুশির মধ্যে বিভোর নাচতে লাগলাম, কি পেয়ে গেলাম না জানি আল্লাহ আজকে আমার জন্য কি বন্টনে রাখলেন। আর আমার প্রিয় মাহবুব ঘর থেকে বের হলেন, মধ্যপথের পথিক। আবু বকর বলে যে কাউকে বলবো না, যখন কাউকে বলবো না, নিশ্চিত এখানে কোনো বিষম বৃহত্তম কিছু নিহিত আছে, অন্য কাউকে বললে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। সেই মনে করে যখন ঘর থেকে বেরিয়ে মুস্তফার সামনে পড়ে গেল, আবু বকর যাও কই? ইয়া রাসূলুল্লাহ, এ আমার বন্ধু মোহাম্মদ, আপনার বাড়িতে যাচ্ছিলাম। আবু বকর, মামলা কি? আপনি কোথায় যাচ্ছেন? বলে যে আবু বকর, তোমার দিকে যাচ্ছিলাম। জোরে বলুন সুবহান।